বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন, আপনাদের সবাইকে গ্রামীণ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন।
Grameen Telecom and Electronics, Alhera shopping city, Biswanath, Sylhet.
আপনি কি নতুন ফোন কেনার কথা ভাবছেন?
টাকা নাই? আর নয় টাকার চিন্তা। গ্রামীণ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে।
স্মার্টফোন প্রেমিকদের জন্য আমরাই প্রথম নিয়ে এসেছি বিশ্বনাথে কোনো ধরনের ক্রেডিট কার্ড এবং ব্যাংকের ঝামেলা ছাড়াই ফোন কিনে নিন গ্রামীণ টেলিকম থেকে।
তাই আর দেরি না করে আসুন আমাদের ইনফিনিক্স অফিসিয়াল শোরুমে।
ইনফিনিক্স অফিসিয়াল শোরুম, ঠিকানা গ্রামীণ telecom and electronics, Alhera shopping city, Biswanath, Sylhet.
Proprietor Mohammad Firoz Khan. আমাদের এখানে আরও পাচ্ছেন Samsung, Nokia, Oppo, Vivo, Infinix, Redmi, Realme সহ সকল ব্র্যান্ডের মোবাইল।
গ্রামীণ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে।
কিস্তিতে ফোন কেনার শর্তাবলী: কাস্টমার আইডি কার্ড অরিজিনাল হতে হবে।
নমিনি আইডি কার্ড অরিজিনাল হতে হবে।
নমিনি ফ্যামিলি একজন হতে হবে, মা, বাবা, ভাই, বোন।
বিকাশ স্টেটমেন্ট নিজের হতে হবে অথবা নমিনির বিকাশ হলেও চলবে।
Job ID card, trade licence নিজের হতে হবে এবং অরিজিনাল হতে হবে, অথবা কাজ করা অবস্থায় দুই অথবা তিনটি ছবি আনতে হবে।
তাই আপনার পছন্দের মোবাইলটি ক্রয় করতে আজই চলে আসুন গ্রামীণ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে।
Grameen Telecom and Electronics, Alhera shopping city, Biswanath, Sylhet.
Proprietor Mohammad Firoz Khan.
Mobile 01712509470.